আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন।
এবার ফেঁসে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকার জামান। বিডিআর নিয়ে সেনাপ্রধান কেন এমন বক্তব্য দিলেন, কাদের বাঁচাতে চান, জবাব দিলেন তরুণ নেতা।
সেনাপ্রধানকে বলতে চাই, একটা কথা আপনার ক্লিয়ার করতে হবে, এত প্রশাসনিক এত বাহিনী মোতায়েন।
পিলখানা হত্যাকাণ্ডে সেদিন বিডিআর এর পোশাক পরেছিলেন বিডিআর বিদ্রোহ মাস্টার মাইন্ড হাসিনা গং। আনা হয় ভারতীয় কিলার গ্রুপ সেনাবাহিনী, আর তারই রিয়েল ভিলেন যে ছিল ওয়াকার জামান। আজ জানবো তারই বিস্তারিত, চোখ রাখুন আজকের এই ভিডিওতে। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য এখন দেশটির রাজনীতিতে বর্তমানে আলোচনার কেন্দ্রে রয়েছে। সেনাপ্রধান তার বক্তব্যে যে বার্তা দিলেন তা নিয়ে চলছে নানামুখী আলোচনা। এবার সেনাপ্রধানের বক্তব্য ঘিরে ভারতীয় গণমাধ্যমেও চলছে ব্যাপক উত্তেজনা। সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান সতর্ক করে বলেছেন, নিজের কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এবং তিনি এও বলেন, এ দেশ সবার, আমরা সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি, কাটাকাটি ও মারামারি। এমন এক সময় সেনাপ্রধান এ ধরনের বক্তব্য দিলেন যখন রাজনৈতিক দলগুলোর বিভেদ প্রকাশ্য এসেছে। কারণ সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর বিভেদ সহ বিভিন্ন বিষয়ে বারবার সতর্ক করে কঠোর ভাষায় এই বক্তব্য দিয়েছেন তিনি। আর অন্তর্বর্তীকালীন সরকারের গত ছয় মাসে বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে সেনাপ্রধান যেসব বক্তব্য দিয়েছেন আর সেসব বক্তব্যের সঙ্গে তার সর্বশেষ বক্তব্যের অনেক পার্থক্য সহজেই দেখা যায়। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনার শাসনের পতনের দিনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পর সেনাপ্রধান বক্তব্য দিয়েছিলেন। আর সেদিনের বক্তব্যে তার শারীরিক ভঙ্গি ও ভাষা তেমন কঠোর বা শক্ত ছিল না। আবার কেউ কেউ বলছেন গণ অভ্যুত্থানের পর অনেক ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চরম উদ্বেগ শঙ্কা তৈরি হয়েছে এবং রাজনৈতিক দলগুলোও বিভেদ জড়িয়েছে। সার্বিকভাবে এটিকে একটি নিয়ন্ত্রণহীন পরিস্থিতি হিসাবে দেখছেন অনেকে। সেনাপ্রধানের এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা একটা বড় কারণ বলে রাজনীতিকদেরই অনেকে মনে করেন। আর অন্তর্বর্তী সরকার ছয় মাসে সার্বিকভাবে তাদের নিয়ন্ত্রণ কতটা প্রতিষ্ঠা করতে পেরেছে এ নিয়ে মানুষের মধ্যে সন্দেহ রয়েছে, আছে আস্থার অভাব। বাংলাদেশের অন্যতম প্রধান দল হচ্ছে বিএনপি। আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট পক্ষগুলো ঐক্যবদ্ধভাবে দায়িত্ব পালন করতে পারছে না, সে কারণে সেনাপ্রধানকে সবাইকে সতর্ক করে বক্তব্য দিতে হয়েছে বলে তিনি মনে করেন। এমন এক সময় সেনাপ্রধান এই ধরনের বক্তব্য দিলেন যখন রাজনৈতিক দলগুলোর বিভেদ প্রকাশ্য এসেছে। বিশেষ করে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাদের মধ্যে বাকযুদ্ধ চলছে বেশ কিছুদিন ধরে। স্থানীয় সরকার নির্বাচন ও জাতীয় নির্বাচন নিয়ে এই দুই দলের মতবিরোধ চলছে। এসব ইস্যুতে দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান এখন দৃশ্যমান। আর বিডিআর বিদ্রোহ বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। সম্মানিত দর্শক, ওয়াকারুজ্জামানের বক্তব্যে এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।